অযোধ্যার রাম মন্দিরকে ভোটের আগে গিমিক শো বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জয়নগরে সরকারি অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে রাম মন্দির নিয়ে মুখ খোলেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। একই সঙ্গে তিনি যতদিন আছেন ততদিন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান কোনো ভাগাভাগি করতে দেবেন না বলেও জানিয়ে দেন মমতা। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটেও যে তৃণমূল সরকার রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের ওপর ভরসা রাখছে তা কিন্তু আবারও পরিষ্কার। মঙ্গলবার জয়নগরের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার ঘুরে ফিরে এসেছে বিভিন্ন সরকারি প্রকল্পের কথা। যে যে প্রকল্পে উপভোক্তাদের টাকা পেতে দেরি হচ্ছে তা কেন এবং কবে সেই টাকা পাওয়া যাবে তা নিয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র টাকা না দিলেও ধাপে ধাপে বার্ধক্য ভাতা দেবে সরকার। রাজ্যে অন্যতম জনপ্রিয় দুটি সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে এদিন মমতা বলেন, লক্ষ্মীর ভাণ্ডারে যাদের নাম এখনও ওঠেনি আগামী কয়েকদিনের মধ্যে তাদের আমরা সুখবর দেব। কয়েকটা দিন সময় দিন। বার্ধক্য ভাতার আবেদন অনেকেই করেছেন, কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তারপরও যারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছেন তাদের টাকা আমরা দিয়ে দিতে পারবো। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমরা ঘরে ঘরে মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছি, কি পাচ্ছে না মানুষ, তারপরেও অনেকে কুৎসা করছে। এদিন কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরে তীব্র আক্রমণ করেন তিনি। মমতা বলেন, কেন্দ্রের কাছে আমাদের কোটি কোটি টাকা বকেয়া, কিন্তু দিচ্ছে না। টাকা পেলেই এলাকার মানুষকে ঘর বানিয়ে দেবো। আমরা যা বলি তাই করি। কেন্দ্র থেকে ছিয়াত্তরটি দল এসেছে, কিন্তু তবুও টাকা দিচ্ছে না। আমি নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছি। এদিন এই সভা থেকেই তিনি জানান, দু হাজার চব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রকল্পের আওতায় সমস্ত বাড়িতে জল পৌঁছবে জল স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। এখান থেকে তিনি ঘোষণা করেন, এবছর আরও বারো হাজার কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে তৈরি করা হবে। একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে সাড়ে আট লাখ জব কার্ড হোল্ডারদের কাজ দেব।
একটা পরিবারে হয়তো তিন চারজনও পায়। আজকেই এখান থেকে প্রায় ক্যাম্প থেকে বিশ হাজার মানুষকে সরকারি পরিষেবা তুলে দেওয়া হলো। স্টেজে তো সবাইকে ডাকা সম্ভব নয়, তাই বিশ হাজার মানুষকে পরিষেবা আজও আমি তুলে দিলাম। কি জয়নগরের মোয়া খাওয়াবেন তো? আর আপনাদের গুড় গুড় গাছের খেজুর গুড় খাওয়াবেন তো? কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। দু হাজার বাইশে আমরা বাইশ তেইশে আরও বারো হাজার গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম, আর দু হাজার তেইশ চব্বিশে আমি আজকে ঘোষণা করছি আরও বারো হাজার গ্রামীণ রাস্তা আমরা তৈরি করবার জন্য চার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছি। খুব শীঘ্রই যারা আমাকে আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে, এবং দুয়ারে সরকারের, তার থেকে যেগুলো খুব জরুরি আমরা বেছে নিয়ে সেগুলো করছি। মনে রাখবেন, তপশিলি কেন্দ্র এটা। তপশিলি ভাই বোনেরা যারা স্কুলে পড়েন, হস্টেলে যান, আশ্রমিক একটা ভাতা পান, সেটা এক হাজার টাকা ছিল, সেটা বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হয়েছে। ডিসেম্বর মাসে এটা নোটিফিকেশন হয়েছে। আমাদের যারা মোয়াজ্জেম এবং ইমাম ছিল তাদের ভাতাও পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে আগেই।
Bureau report, the United India News.